আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরে পাওয়া বেশ কিছু আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আবারও আমরা দেখতে পাচ্ছি পশ্চিমে ঝঞ্ঝাট রয়েছে, যেখানে এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে কোনো কোনো জায়গাতে বৃষ্টি চলছে এবং সাথে ঘূর্ণিঝড় তৈরি হতে শুরু হয়েছে। আজ যেহেতু ছাব্বিশেই এপ্রিল শনিবার, আজ থেকে শুরু করে আগামীকাল সাতাশেই এপ্রিল কিন্তু শুরু হয়ে যাচ্ছে আবারও পশ্চিমবাংলায় বেশ কিছু জেলাতে ঝোড়ো হাওয়া এবং সাথে রয়েছে বৃষ্টির চান্স। তো দেখে নেবো এই মুহূর্তে বৃষ্টির চান্স রয়েছে কোন কোন জেলাতে অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে। তো আমরা যদি যেহেতু আজকের আকাশ মেঘলা রয়েছে, কিন্তু বিকালের দিকে বৃষ্টির চান্স রয়েছে, যেহেতু আমরা দেখতে পাচ্ছি বিশাখাপাটনা অর্থাৎ অন্ধ্রপ্রদেশের দিকে কিন্তু বৃষ্টির চান্স রয়েছে কোনো কোনো জায়গাতে। সাথেই পশ্চিমবাংলার দিকে এগিয়ে ধানবাদ এবং এছাড়া বালেশ্বরের কাছাকাছি কোনো কোনো জায়গাতে হালকা বৃষ্টির চান্স রয়েছে আজকে। এবং বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ঝাপটা হাওয়ার গতিবেগ রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে। ঝাপটা হাওয়ার গতিবেগ এই মুহূর্তে দাঁড়িয়ে দেখলে আজকের আমরা দেখতে পাচ্ছি সর্বদা হাওয়ার গতিবেগ সাগরের উপকূল জায়গাগুলোতে রয়েছে প্রায় চুয়ান্ন কিলোমিটার রয়েছে পার ঘন্টায়। এই হাওয়ার গতিবেগটি কোনো রকম ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে না, অর্থাৎ শুধুমাত্র দক্ষিণ দিক দিয়ে হাওয়া বইতে পারে, যেখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি যেহেতু আগামীকাল সাতাশ তারিখ, সাতাশ তারিখের দিকে আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি সাগরের উপকূল জায়গাগুলোতে কিন্তু কন্টিনিউ হাওয়ার গতিবেগ রয়েছে। কোন কোন জায়গাতে একটু আপনাদেরকে জানিয়ে দেব। এই মুহূর্তে যদি দীঘাতে কেউ বেড়াতে যান তাহলে বুঝতে পারবেন সাগরের কতটা ঢেউর পরিস্থিতি রয়েছে। সাথেই আমরা দেখতে পাচ্ছি ঠিক এই যে এরিয়া জুড়ে রয়েছে সাগরের সাইডটা ধরে রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং এছাড়া বিশেষ করে পেশারগঞ্জ, নামখানা এবং এছাড়া কাকদ্বীপ, এ সমস্ত জায়গাতে কিন্তু হাওয়ার গতিবেগ রয়েছে। বাংলাদেশের দিকে দেখলে কলাপাড়া সহ একাধিক জেলাতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু হাওয়ার গতিবেগ সর্বদা রয়েছে প্রায় পঞ্চাশ কিলোমিটারের কাছাকাছি সাগরের উপকূল জায়গাগুলোতে। এবং আগামীকাল হাওয়ার গতিবেগ থাকছে, সাথেই কিন্তু আবার বৃষ্টিরও চান্স রয়েছে। বিশেষ করে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি ঠিক একেবারেই দুই বাংলার মাঝে রয়েছে। আগামীকাল থেকে শুরু হচ্ছে বৃষ্টি এবং বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি দুই বাংলার মাঝে রয়েছে, এমনকি বাংলাদেশে একটু বৃষ্টির চাপ বেশি পরিমাণে রয়েছে।
ধীরে ধীরে আমরা যদি একটু এগিয়ে যাই, আগামীকাল যেহেতু সাতাশ তারিখ, সাতাশ তারিখ ঠিক বিকাল দিয়ে শুরু হচ্ছে কিন্তু পশ্চিমবাংলার একাধিক জেলাতে বৃষ্টি, বিশেষ করে রাজশাহী, মেহেরপুর এবং মুর্শিদাবাদ, এছাড়া ও আমরা দেখতে পাচ্ছি পাটনা এবং এছাড়া বাঁকুড়া এবং এ সমস্ত জেলাতে কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। সাথেই অন্ধ্রপ্রদেশের দিকে বৃষ্টির চান্স রয়েছে আগামীকাল এবং বৃষ্টির চান্স রয়েছে, সাথেই কিন্তু ঝোড়ো হওয়ার আপডেটও রয়েছে। এবং আমরা যদি দেখি তাহলে সাতাশ তারিখ রাতের দিকে আগামীকাল রবিবার ঠিক রাত নটা থেকে দশটার দিকে ঢাকাতে প্রবল বৃষ্টি রয়েছে। ঢাকাতে প্রবল বৃষ্টি রয়েছে, যেখানে প্রায় পঁচিশ পয়েন্ট থ্রি এমএম বৃষ্টির চান্স রয়েছে। আর এই বৃষ্টি ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসতে চলেছে কলকাতার দিকে। আঠাশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি এই বৃষ্টি ছড়িয়ে ছিটিয়ে চিটাগঞ্জ, ঢাকা এবং ঢাকাতে আরও ভারী বৃষ্টি এবং সুন্দরবন এলাকাতে বৃষ্টির চান্স রয়েছে সোমবারের দিকে। এবং এছাড়া আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর আঠাশ তারিখে দুপুরের পর থেকে কিন্তু শুরু হচ্ছে বিকাল চারটের দিকে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বর, বালেশ্বর, কলকাতা ও এদিকে কোলাঘাট, হলদিবাড়ি, নন্দীগ্রাম, মেদিনীপুর সহ একাধিক জেলাতে কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। সাথেই মেহেরপুর, রাজশাহী, মালদা জেলা ও মুর্শিদাবাদ সহ দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং এছাড়া প্রত্যেকটি জেলাতে কিন্তু বৃষ্টির চান্স রয়েছে সুন্দরবন এলাকাতে আমরা দেখতে পাচ্ছি সোমবারের দিকে। এবং সোমবারে কিন্তু বৃষ্টির চান্স রয়েছে, রাতের দিকে আরও ভারী বৃষ্টির চান্স রয়েছে হলদিবাড়ি ও সুন্দরবন এলাকাতে এবং উনত্রিশ তারিখেও কিন্তু বৃষ্টির চান্স রয়েছে। সাথেই বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু আবারও ঝোড়ো হাওয়ার আপডেটও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেখানে প্রবল ঝোড়ো হাওয়ার আপডেটও রয়েছে, সাথেই কিন্তু বৃষ্টির চান্সও রয়েছে। তো এক কথায় বলা যায় কি, আমরা যেটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপডেটে আঠাশ তারিখ ও উনত্রিশ তারিখের দিকে অবশ্যই বৃষ্টির চান্স রয়েছে সুন্দরবন এলাকা এবং সাথে বাংলাদেশের একাধিক জেলাতে। এবং কোনো কোনো জেলাতে আমরা দেখতে পাচ্ছি খুবই দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রায় সত্তর কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। একই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, বরিশাল, খুলনা, কলকাতা ও খড়গপুর, জামশেদপুর সহ একাধিক জায়গাতে কিন্তু এই দমকা হাওয়া বইতে পারে ঠিক উনত্রিশ তারিখের দিকে, অর্থাৎ মঙ্গলবারের দিকে। তো ভারী বৃষ্টির চান্স রয়েছে কিন্তু আঠাশ ও উনত্রিশ তারিখের দিকে এবং সাথেই কিন্তু দমকা থেকে দমকা হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে, সাথে বজ্রপাতের সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে।
প্রত্যেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। এবং তিরিশ তারিখের দিকে বুধবারের দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি আর কোনো ঝোড়ো হাওয়ার আপডেট আমরা দেখতে পাচ্ছি না। তো বুধবার বিকালের দিকে হালকা হালকা হাওয়া বিভিন্ন জায়গায় হতে পারে। বৃষ্টির কোনো চান্স রয়েছে কিনা অবশ্যই জানিয়ে দেব তিরিশে এপ্রিল অর্থাৎ বুধবারের দিকে। বুধবারের দিকে দেখলে বঙ্গোপসাগরের উপরে কিন্তু বৃষ্টির চান্স রয়েছে, কিন্তু পশ্চিমবাংলাতে বৃষ্টির কোনো রকম চান্স নেই এবং চিটেগঞ্জ, মহেশখালী এ সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টির চান্স রয়েছে এবং কলকাতা সহ একাধিক জায়গাতে কিন্তু বুধবার হালকা বৃষ্টির চান্স রয়েছে, ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে এবং রাতের দিকে কিছুটা বৃষ্টি হলে হতে পারে, কিন্তু ভারী বৃষ্টির চান্স রয়েছে আঠাশ তারিখ অর্থাৎ উনত্রিশে তারিখ এবং আঠাশ উনত্রিশ দুই দিন কিন্তু প্রবল বৃষ্টি রয়েছে এবং সাথে ঘূর্ণিঝড়, ঝাপটা হাওয়া সব কিছু মিলিয়ে এক দুর্যোগ তৈরি হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। কিন্তু আজকে যেহেতু ছাব্বিশ তারিখ এবং আগামীকাল সাতাশ তারিখ, এই দুদিন কিন্তু তেমন কোনো ভারী বৃষ্টির চান্স নেই, কিন্তু কাল থেকে শুরু হয়ে যাচ্ছে আবারও এক নিম্নচাপ এবং ঝোড়ো হাওয়া সহ ভারী বৃষ্টির চান্স। তো এবার আমরা দেখে নেব যে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আজকে যেহেতু তাপমাত্রা কেমন কি রয়েছে। তাপমাত্রার দিকে আমরা তাকিয়ে দেখলে আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু একেবারেই ঝলসানো তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে ধানবাদ এবং কলকাতার মধ্যেও কিন্তু ঝলসানো তাপমাত্রা রয়েছে। আজকে ধানবাদের সর্বদা প্রায় একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। আর যদি আমরা দেখি কলকাতার দিকে, কলকাতার দিকে আমরা দেখতে পাচ্ছি প্রায় ছত্রিশ ও সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা হতে পারে এবং সুন্দরবন এলাকার কিছু কিছু জায়গাতে কিন্তু তাপমাত্রা প্রায় ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে এবং বাংলাদেশে কোনো কোনো জায়গাতে কিন্তু হালকা বৃষ্টির কারণে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু প্রায় কলকাতাতে তত পরিমাণে না থাকলেও ধানবাদ, জামশেদপুর এবং এছাড়া ভুবনেশ্বর এবং নাগপুরে আমরা দেখতে পাচ্ছি কিন্তু একেবারেই জ্বলন্ত আগুনের মতো, যেখানে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে এবং কোনো কোনো জায়গাতে আবারও আমরা দেখতে পাচ্ছি বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে। এবং যে সমস্ত মানুষরা কাজ করতে যেহেতু অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু রয়েছে, সে সমস্ত জায়গাতেও প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে এবং চেন্নাই এবং এ সমস্ত জায়গাতেও কিন্তু প্রায় ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে। এবং সাথে সাথে আমরা যদি দেখি তাহলে আরও বিভিন্ন জায়গায় তাপমাত্রা কিন্তু প্রচুর পরিমাণে ইন্ডিয়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশেও কিন্তু প্রবল তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি।
এদিকে এই মুহূর্তে এই তাপমাত্রা কিন্তু শুধুমাত্র আজকে নয়, আমরা সাতাশ তারিখে দেখলে আগামীকালও দেখতে পাচ্ছি ঠিক একই রকম ঝলসানো তাপমাত্রা থাকতে পারে। এবং এছাড়া আমরা যদি দেখি আঠাশ তারিখের দিকে, আঠাশ তারিখের দিকে কিন্তু তাপমাত্রা কিছুটা পরিবর্তন ঘটতে পারে, যেখানে প্রবল ঝড় এবং বৃষ্টির চান্স রয়েছে সেখানে তাপমাত্রা কিছুটা পরিবর্তন ঘটতে পারে। কলকাতাতে আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা রয়েছে সর্বদা বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ যেহেতু আটত্রিশ ডিগ্রি রয়েছে, ঠিক ঝড় বৃষ্টির কারণে আবারও কিন্তু তাপমাত্রা কমতে পারে ঠিক আপনার আঠাশ তারিখের দিকে। এবং উনত্রিশ তারিখের দিকে দেখলেও কিন্তু একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। এবং এছাড়া আমরা তিরিশ তারিখের দিকে যদি দেখি তাহলেও তাপমাত্রা কিন্তু কিছুটা পরিবর্তন ঘটতে পারে, যেখানে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে আপনাদের জন্য। আবারও পরবর্তী আবহাওয়ার আপডেট নিয়ে আগামীকাল ঠিক সকালে চলে আসবো। সেই ভিডিওটি সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।